নমস্কার। প্রথমেই মকর সংক্রান্তির অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদের। এই মুহূর্তে চোখ রাখছি আজকের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। আজ যেহেতু মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি মানে পিঠে পুলির এলাহি কারখানা। তাই আজ দেখা গেল ৮ নং টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে শকুন্তলা রোড এলাকায় রাস্তার পথচারীদের মধ্যে পিঠে পুলি দেওয়ার আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত সহ এলাকার অন্যান্যরা। এই মকর সংক্রান্তিকে কেন্দ্র করেই পথচারী সাধারণের মধ্যে এই পিঠে পুলি বিতরণ বলে জানাচ্ছেন মেয়র সহ উদ্যোক্তারা। তারা কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শুনুন।
রাজ্যবাসীকে শুভ মকর সংক্রান্তি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে agartala পৌর নিগমের অন্তর্গত 20 নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর রত্না দত্ত মহোদয়, যিনি এখানকার চেয়ারম্যান, ওনার বলবো সহযোগিতা আজকে আমরা বিভিন্ন যারা এখানে বসবাস করে পথচারীর মধ্যে পিঠে পুলি আমরা বিতরণ করা হচ্ছে। আমাদের মন্ডল সভাপতি আছেন শঙ্কর সাহা মহোদয়, আমাদের নারায়ণ দত্ত আমাদের নেতৃত্ব আছেন। সার্বিকভাবে এই মন্ডলের পক্ষ থেকেই এই পিঠে পুলি উৎসবকে তুলে ধরার জন্য, এটা একটা আমাদের গ্রামীণ পরম্পরা সংস্কৃতি ছিল, আগে এটা হারিয়ে গিয়েছিল, কিন্তু আমাদের রাজ্যে এটা আবার পুনরায় কয়েক বছর ধরে চালু হয়েছে। আমরা চাইছি যে পুরনো সংস্কৃতি তুলে ধরে বর্তমান প্রজন্মকে জানানো এবং এই পিঠে পুলি উৎসবকে আরো বেশি আকর্ষণীয় করার জন্য কিন্তু সারা রাজ্যের সঙ্গে আমরা কিন্তু আজকে এই অনুষ্ঠান করা হলো। এখানে যারা পথচলতি জনগণ আছেন, এই ব্যবসায়ীরা আছেন, প্রত্যেককে আমরা কিন্তু নিজের হাতে তৈরি করা আমাদের দিদিমণি ওনারা নিয়ে এসেছেন, পিঠে পুলি আমরা সবাইকে তুলে দিচ্ছি।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। তিনি বলছেন যে এই মকর সংক্রান্তিতে পিঠে পুলির আয়োজন সমাহার গ্রামে গঞ্জে বা বিশেষ করে দেখা গেছে অতীতে তার বেশি প্রচলন ছিল, কিন্তু বর্তমান যুগে দাঁড়িয়েও এখনো কিন্তু মানুষ সেই কৃষ্টি সংস্কৃতি, সেই নিয়মকে আঁকড়ে ধরে রাখছে, তারই যেন প্রতিফলন হচ্ছে। এবং আজ দেখা গেছে যে ৮ নং টাউন বড়দোয়ালি কেন্দ্রে শকুন্তলা রোডস্থিত এলাকায় এই পিঠে পুলি বিতরণ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মেয়র এবং যুব মোর্চার অন্যান্য সদস্যরা। প্রত্যেকেই পথচারী সাধারণ মানুষকে পিঠে পুলি দিয়ে মিষ্টি মুখ করেছেন। আর পৌষ সংক্রান্তি তো মানেই পিঠে পুলির আয়োজন, পিঠে পুলির সম্ভার, নানা রকমের পিঠে পুলি তৈরি। তাই রাজ্য সরকার বিশেষ করে দেখা গেছে আজ মেয়রের উদ্যোগে এই পিঠে পুলির বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই বিতরণী অনুষ্ঠানকে কেন্দ্র করে সাধারণ পথচলতিদের মধ্যেও কিন্তু একটা খুশির আমেজ পরিলক্ষিত। agartala শকুন্তলা রোড এলাকার সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আজ সকালেই মকর সংক্রান্তির দিন এই পিঠে পুলি বিতরণ অনুষ্ঠানটির আয়োজন করেছেন মেয়র সহ এলাকার কাউন্সিলর রত্না দত্ত। তাদের উদ্যোগেই, তাদের সহায়তায় বা তাদের ইচ্ছে আজ সাধারণ মানুষের মুখ মিষ্টি করানো, তাদেরকে পিঠে দেওয়া, এবং তার জন্য তারা আজ শকুন্তলা রোড এলাকায় এই ধরনের পিঠে পুলি বিতরণ অনুষ্ঠানটির আয়োজন করেছে।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।